আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের টেলিটক সিমের নাম্বার চেক করবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা জানেন না যে কীভাবে টেলিটক সিমের নাম্বার চেক করতে হয়। তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা টেলিটক সিমের নাম্বার চেক করবেন। বন্ধুরা, আপনারা গ্রামীণ সিম, বাংলালিংক সিম অথবা এয়ারটেল সিম এগুলোর নাম্বার চেক করার জন্য *2# ডায়াল করলেও আপনার নাম্বার দেখতে পারেন, বা টেলিটক সিমে *2# ডায়াল করে কিন্তু আপনার নাম্বার চেক করতে পারবেন না। টেলিটক সিমের নাম্বার চেক করার জন্য নির্দিষ্ট কিন্তু একটা কোড রয়েছে, তো এর জন্য আপনাকে সেই কোডটি ডায়াল করতে হবে। বন্ধুরা, টেলিটক সিমের নাম্বার চেক করার জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথমে আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আপনাদেরকে যে কোডটি তুলতে হবে টেলিটক সিমের নাম্বার চেক করার জন্য, সেই কোডটি হলো *551#। তো এই যে কোডটি দেখতে পাচ্ছেন, কোডটি ভালোভাবে দেখে নিন বা স্ক্রিনশট মেরে আপনারা রাখতে পারেন। এই কোডটি তুলে আপনারা কী করবেন, আপনার ফোনে যে টেলিটক sim রয়েছে সেই সিমে আপনারা ডায়াল করে দেবেন। বন্ধুরা, টেলিটক সিমে ডায়াল করে দেওয়ার পর আপনি আপনার টেলিটক সিমের নাম্বারটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এই ছিল টেলিটক সিমের নাম্বার চেক করার কোড। আশা করি আপনারা যারা জানতেন না যে কীভাবে টেলিটক সিমের নাম্বার চেক করতে হয়, আশা করি ভিডিওটি তাদের কিছুটা হলেও উপকারে এসে থাকবে। ভিডিওটি উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।